আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, সম্পত্তি ভাগাভাগি নিয়ে। একটা পরিবারে যখন মেন কর্তা বা মুরব্বী মারা যায় তখন সে পরিবারে একেবারে ভেঙে পড়ে। পরিবারে সবার মন মানসিকতা অন্যরকম, কিন্তু এর মাঝে যখন দেখা যায় বাড়ির মুরব্বী বাবা বা মা যে কোনো একজন মারা যায় বা দুজনই যে কোনো যাই হোক দুজনের মধ্যে কেউ যদি মারা যায়, তখনই দেখা যায় যে সেই সন্তানদের মধ্যে পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মা মানুষটা মারা গেল, কিন্তু তাকে নিয়ে যে সবাই চিন্তা ভাবনা করা, তার জন্য দোয়া দরুদ পড়া, আল্লাহর কাছে দোয়া করা, কান্নাকাটি করা, এগুলো বাদ দিয়ে তারা চিন্তা ভাবনা করে যে কে কোন জমিটা নেওয়া যায়, কে বাড়ি নিবে, কে সোনা দানা নিবে, কে টাকা পয়সা নিবে, ভাগ বাটোয়ারা নিয়ে তারা দৌড়াদৌড়ি করা শুরু করে। অনেক জায়গায় দেখা যায় যে সে বাড়ির মুরব্বী বাবা বা মা মারা গেলে তাকে জানাজার অবস্থায়ও সে জানাজার অবস্থায় সে কথা বলে যে আমাকে এটা দেয় নাই, আমাকে ওটা দেয় না, আমাকে ধন সম্পদ কিছুই দেয় নাই, আমাকে নানান ধরনের বায়নার কথা বলে। আবার মাটি দিয়ে আসে, কবরে রেখে আসার পর থেকেই জমি জমা নিয়ে মারামারি ফাটাফাটি শুরু করে দেয়, মাথা ফাটাফাটি পর্যন্ত হয়ে যায় এই সম্পত্তি নিয়ে। সম্পত্তি কয়দিনের? এই দুনিয়াবি সম্পত্তির জন্যে এত লোভ লালসা, কিন্তু পরকালে কি হবে এটা নিয়ে কেউ ভাবে না। সকলের উচিত যে ধন সম্পত্তির লোভে একেবারে নিজেকে মুগ্ধ না রেখে সাময়িকভাবে চলার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই অর্জন করা। এর বেশি করলে তার জীবনে ভালো কিছু আশা করা যায় না, তারা বেশি লোভী হয়ে যায়। এর জন্য উচিত এই সম্পত্তি নিয়ে কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করা, হকদারি হক দেওয়া এটা অবশ্যই কর্তব্য এবং পালনীয়। যে হকদারি হক নষ্ট করবে সে জাহান্নামে যাবে, আল্লাহ তাকে কখনো ক্ষমা করবে না। ভাই বোনের হক পূরণ করবে, বোন ভাইয়ের হক পূরণ করবে, যার যতটুকু প্রাপ্য সে ততটুকুই পাবে, এর উপরে বেশি কেউ নিতে যাবে না। যারা নিতে যাবে পরকালে তার সে ভোগ করতে হবে, তার জন্য সবকিছুই সীমাবদ্ধ হয়ে আছে। আল্লাহ তাআলা ছেলে মেয়ে উভয়কে ধন সম্পত্তি বাট বন্টন করার জন্য নির্ধারিত নিয়ম দিয়ে দিয়েছে। সমাজে অনেক জায়গায় দেখা যায় যে ভাই বোনকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করে, এটা উচিত না। সকল ভাই বোনেরই উচিত যে মিলেমিশে তার সহায় সম্পত্তি বাবার যা রেখে গেছে তা মিলেমিশে নিয়ে ভোগ করা এবং বাবা মায়ের জন্য দান সদকা করা, বাবা মায়ের জন্য দোয়া করা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।